নারীদেরকে বলবো, সব অধিকার ইসলামের মধ্যে আছে, আছে কিনা বলেন? যে আল্লাহর আকাশের আলো, সূর্য, বাতাস সবাইকে আলো দেয়, বাতাস দেয়, ওই আল্লাহর ইসলাম সবাইকে শান্তি দেবে, দেবে কিনা বলেন? তাই আসুন, বাংলাদেশের নতুন বাংলাদেশের এই ডাক জামাত ইসলামের পক্ষ থেকে দেয়া হয়েছে, এটা যদি কায়েম হয় তো বরগুনার মানুষের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। পায়রা আর বিষখালী নদীর উপরে সেতু বানাতে কি তিপ্পান্ন বছর লাগে? যারা এমপি মন্ত্রী ছিলেন টাকা দিয়ে লুটপাট করে কি করেছেন? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি জামাত ইসলামীকে দেশ রাষ্ট্রের দায়িত্ব দেয়, জামাত ইসলামী শাসক হবে না, জামাত সেবক হবে ইনশাআল্লাহ। এই বিষখালী পায়রার উপরে ব্রিজ নির্মাণ, এই সাগর কুলের জেলার রাস্তাঘাট অবকাঠামোর উন্নয়নের জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। বাংলাদেশে মানুষ এখন দেখেছে, সব দেখা হয়ে গেছে, এখন নতুন বাংলাদেশ একটি নতুন আদর্শ চায়। এই জন্য হাজার হাজার মানুষের।